ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমার জীবনের সমস্ত নেকিগুলি আমি তোমারে দিব, আমার জীবনের সমস্ত নেকিগুলি আমি তোমারে দেব, তোমারে দেব। গারে সুরের ভিতরে রসুলের সঙ্গে যে রাত তুমি কাটায় দিয়েছ, সেই রাতের যে যা যা হয়, যে নেকি হয়, আমি ওমরকে দিয়ে দাও। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। সর্বপ্রথম হিসাব শুরু হবে উম্মতে মুহাম্মাদির। সর্বপ্রথম উম্মতে মুহাম্মাদির হিসাব নিকাশ শুরু হবে হাসরের ময়দানে। দুনিয়াতে এসেছে সর্বশেষে উম্মতে মুহাম্মাদি, কিন্তু হিসাবের বেলায় সর্বপ্রথম হিসাব শুরু হবে উম্মতে মুহাম্মাদির। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর প্রিয় হাবিবকে ডাক দিয়ে বলবেন, হাবিব পাঠা দেন, হিসাবের কার্যক্রম শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব সর্বপ্রথম পাঠা দেবেন আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরতে আবু বকরকে। আবু বকরকে ডাক দিয়ে বলবেন, আবু বকর যাও যাও, রবের সামনে যাও, হিসাব নিকাশ শুরু হয়ে গিয়েছে। আবু বকর সামনে কি নিয়ে দাঁড় হব, কি নিয়ে রবের কাছে কি হিসাব দিব? আল্লাহর রসুল বলবেন, যাও আবু বকর। আল্লাহর রসুলের কথা শুনে আবু বকর উঠবেন, হাসরের ময়দানে হিসাব দেওয়ার জন্য সামনে অগ্রসর হবেন। এই এক পা সামনের দিকে যাবেন আর এক পা পিছন দিকে আসবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন, হায় রে হায়, আজকে আমি রবের সামনে গিয়ে কি উপস্থাপন করব, আমার তো তেমন কোনো আমল নাই। এ মুসলমান কে বলতেছেন কে? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে হাউ মাউ করে কান্না। আল্লাহর পয়গম্বর বলবেন, ওগো আবু বকর, যাও না কেন, কিসের জন্য কানা কান্না করো? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন কোনো আমল নাই, রবের সামনে গিয়ে কি নিয়ে আমি দাঁড়াবো, আমার তো তেমন কোনো আমল নাই, আমার আমল নাই। মুসলমান আল্লাহর বান্দা, নিজের দিকে তাকান, নিজেকে জিজ্ঞাসা করেন, কাল কিয়ামতের দিনে আমি আব্দুল মমিন রবের সামনে কি নিয়ে দাঁড়াবো? জীবনে কত গুনাহ করেছি, একবার চোখটা বন্ধ করে নিজেকে প্রশ্ন করেন, আমার জীবনে কত গোপন গুনাহ রয়েছে। আমার মালিক আল্লাহ এই গোপন গুনাহগুলি যদি প্রকাশ করে দিত, তাহলে আমাকে বক্তা হিসেবে কেউ নিত না, আমার থুতু নিক্ষেপ করত। আমি জীবনে কত গুনাহ করেছি, ওগো আল্লাহ আমারে মাফ করে দাও। জীবনে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন, রবকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রবের সামনে কি নিয়ে দাঁড়াবো? যার আমল হযরত ওমর ফারুক বলেছেন, আমার সারা জীবনের আমল আবু বকর আমি তোমারে দিলাম, তুমি শুধু ওই দিন রাতের বেলার আমলের সওয়াব আমারে দাও। বলে কোন দিনের? হিজরতের দিনে আল্লাহর রসুলের সঙ্গে যে গারে সুরের ভিতরে সময় কাটায় দিয়েছেন, হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, আমার জীবনের সমস্ত নেকি তোমারে দিয়ে দিব, তোমারে দিয়ে দিব আমার জীবনের সমস্ত নেকি, ওই একটা রাত্রির নেকি আমারে দিয়ে দাও। তাহলে কি পরিমাণ নেকি ছিলেন? যেই হযরতে ওমরের নেকি ফেরেশতারা গণনা করে শেষ করতে পারবে না, এই পরিমাণ নেকি আল্লাহর রাসূল বলেছেন, আমার ওমরের এই পরিমাণ নেকি ফেরেশতারা গণনা করে শেষ করতে পারবে না। সেই ওমর আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমার জীবনের সমস্ত নেকিগুলি আমি তোমারে দিব, আমার জীবনের সমস্ত নেকিগুলি আমি তোমারে দেব, তোমারে দেব। গারে সুরের ভিতরে রসুলের সঙ্গে যে রাত তুমি কাটায় দিয়েছ, সেই রাতের যে যা যা হয়, যে নেকি হয়, আমি ওমরকে দিয়ে দাও। সেই আবু বকর আল্লাহর দরবারে দাঁড়াইতে ভয় পাচ্ছে, চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না। রবের সামনে গিয়ে আমি কি বলবো, কি হিসাব আমি রবের সামনে উপস্থিত করব? আল্লাহর পয়গাম্বার বলবেন, আবু বকর যাও, আবু বকর যাও, আমি রসুল তোমারে বলি, তুমি যাও। আল্লাহর পয়গাম্বারের সাহাবী হযরতে আবু বকর সামনের দিকে অগ্রসর হবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অনেক নরম ভাষায় হযরতে আবু বকরকে ডাক দিবেন, আবু বকর আসো, আবু বকর আসো, আবু বকর টেনশন নাই, আসো আসো আসো, আমি রব তোমার উপরে খুশি, আমি রব তোমার উপরে খুশি, আসো। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হবেন ইমানদারদের অভিভাবক। এ মুসলমান আল্লাহর বান্দা, ওই রকম ইমানদার হতে হবে। ইমানদার হলে ওই রকম ইমানদার হতে হবে। শুধুমাত্র নাম কাওয়াস্তে কালেমা পড়েছি, বাবা মুসলমান, আমিও মুসলমান, আমি মাথা কাটিয়ে মুসলমান হয়েছি, আল্লাহর ঘর মসজিদের দিকে একদিনও যাই না। চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গিয়েছে, মসজিদের মিনার থেকে হাজারো দিন শুনেছি হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কতদিন আমার কর্ণগোচর হয়েছে আজানের আওয়াজ। আপনার আমার মালিক যেন ডাক দিয়ে বলেন, এ আমার বান্দারা শোনো, মুয়াজ্জিন তোমাদেরকে ডাকে না, মুয়াজ্জিন তোমাদেরকে ডাকে না, মুয়াজ্জিনের জবান দিয়ে আমি রব তোমাদেরকে ডাকি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। এ বান্দা, আমি রব তোদেরকে ডাকি বান্দা আয়, এ বান্দা আয়, আমি রব তোদেরকে ডাকি আয়। আমি রবের কুদরতি কদমে একটা সেজদা লাগা, একটা সেজদা লাগা। এ মুসলমান আল্লাহর বান্দারা সেজদা লাগায় মনে করে জমিনের উপরে, আরে টাইলসের উপরে সিজদা লাগাই বলে না না, আল্লাহ বলেন বান্দা তোমরা যখন সিজদা দাও আমি রব আমার কুদরতি কদমটা তোমাদের কপালের নিচে দিয়ে দেই। তোমরা যে সিজদা করো জমিনের উপরে নয়, তোমরা যে সিজদা করো টাইলসের উপরে নয়, আমি আল্লাহ আমার কুদরতি পা দুইটা তোমাদের কপালের নিচে দিয়ে দেই, তোমরা সেজদা করো আমি রবের কদমে সেজদা করো। এ সাদুল্লাপুরের বাসী আল্লাহর বান্দারা সেজদা করি রবের কদমে, যেই রব আপনারে আমারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করে দিবেন, ওই রবের কুদরতি কদমে আপনি আমি সিজদা লাগাই। একটা বার চিন্তা করে দেখেন, আমার কপালটা লাগে আমার রবের কদমে, আমার কপালটা লাগে আমার রবের কদমে। এটা কিন্তু ছোটখাটো কোনো বিষয় নয়, আমার কপালটা লাগে আমার রবের কদমে। যারা সৌভাগ্যবান, যারা সিজদায় অবনত হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কত সৌভাগ্যবান। আপনার কপালটা লাগে রবের কদমে, রবের কদমের সাথে আপনার কপাল লাগে। সেই রবের কসম করে বলতে পারি, যেই আল্লাহর বান্দা তার কপালটা রবের কদমে ঠেকায়, আল্লাহর এই বান্দা জাহান্নামে যেতে পারে না। আল্লাহ কাল কিয়ামতের দিনে বলবেন, এ আমার বান্দারা, তোমরা যারা কপালটা আমি রবের কদমে লাগায়া দিয়েছ, যাও যাও যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলে দিলাম, যাও, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি, জান্নাত রেখে দিয়েছি, যাও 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 যাও, আমি রব তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। এ মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ওই রবের কদমে একটা সেজদা লাগাও। বয়স হয়ে গেছে কত, জীবনে কত মানুষকে আমরা কবরে রাখলাম, জীবনে কত মানুষের জানাজার নামাজ পড়লাম, হঠাৎ করে আপনার আমার জানাজার নামাজ দাঁড়িয়ে যাবে, আপনার আমার জানাজার নামাজ দাঁড়িয়ে যাবে। ওই যে মসজিদের খাটিনাটা নিয়ে এসে আমার লাশ ওই খাটিনার উপরে রাখবে, ইমাম সাহেব নসিহত করবে। এই রকম কত মানুষের জানাজায় আমি আপনি উপস্থিত হইলাম, তারপরেও কি আপনার আমার শিক্ষা হয় না? আমার চোখের সামনে কতজন চলে গেল, কতজনের জানাজা আমি আদায় করলাম। এ মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের মাটি এমন ভাবে তোমারে চাপ দেবে, এমন ভাবে কষ্ট দিবে, ওই আযাব, ওই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। কারণ দুনিয়ার মানুষ একটা মশার কামড় সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কি না? মসজিদের ভেতরে নামাজ আদায় করতে যায়, সেখানেও কয়েল লাগায়, কারণ মশার কামড়। ঘরের ভিতরে ঘুমাইতে যাবে, কয়েলের ব্যবস্থা, আবার মশারির ব্যবস্থা, আবার স্প্রের ব্যবস্থা। ছোট্ট একটি জন্তু মশার কামড় থেকে বাঁচার জন্য আল্লাহর বান্দারা কত যন্ত্র, কত কি ব্যবস্থা করে। যেই জন্তু, যেই মশাটা দুই আঙ্গুলের মাঝে রেখে যদি একটা চাপ দেওয়া যায়, ওর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সেই মশার কামড় আমরা সহ্য করতে পারি না। ওই কবরের ভেতরে রাখার পরে গুনাহগার আল্লাহর বান্দাদেরকে কবরের মাটি যখন দুই দিক থেকে চাপ দিবে, আপনি আমি যদি গুনাহ নিয়ে ওই কবরে যাই, ওই কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ দিবে, আপনার আমার হাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। চিৎকার করে আওয়াজ দিয়ে কান্না করব, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমারে বাঁচাও। আপনার আমার কবরের পাশ দিয়ে আমার ভাই যাবে, আপনার আমার কবরের পাশ দিয়ে আত্মীয় স্বজন যাবে, আপনার আমার কবরের পাশ দিয়ে কত মানুষ যাবে, কারো কর্ণগোচর হবে না। ভেতরে আমি চিল্লাবো, কবরের ভেতরে চিল্লাবো, কিন্তু আওয়াজ বাহিরে যাবে না। কথা বলেন ঠিক কি না?